সুব্রত মুখার্জি কাপ ফুটবল প্রতিযোগিতার প্রস্তুতি শুরু করে দিল পশ্চিম ত্রিপুরা জেলার ক্রীড়া এবং যুব কল্যাণ দফতর। বৃহস্পতিবার অরুন্ধতীনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হল AMC লেভেলের অনূর্ধ্ব 15 ছেলেদের এবং অনূর্ধ্ব 17 ছেলে এবং মেয়েদের ফুটবল প্রতিযোগিতা। বৃষ্টি বিঘ্নিত সকালে তিনটি ইভেন্টে অংশ নিল আগরতলা পুর এলাকার বিভিন্ন স্কুলগুলি।
একদিকে শুরু হয়েছে ঘরোয়া ফুটবল মরশুম, আর অন্যদিকে স্কুল পর্যায়ে শুরু হচ্ছে সুব্রত মুখার্জি কাপ ফুটবলের প্রস্তুতি। 2025 সালের জাতীয় পর্যায়ের সুব্রত মুখার্জি কাপ ফুটবলের প্রস্তুতির আগে শুরু হয়েছে পুরো এলাকা ভিত্তিক আসর। বৃহস্পতিবার পশ্চিম জেলা ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে বৃষ্টি বিঘ্নিত সকালে অরুন্ধতীনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হল অনূর্ধ্ব 15 ছেলেদের এবং অনূর্ধ্ব 17 বিভাগের ছেলে ও মেয়েদের নিয়ে ফুটবল প্রতিযোগিতা। মেয়েদের বিভাগে প্রতিযোগিতায় অংশ নিল দুটি স্কুল। যোগেন্দ্রনগর স্কুলকে পেনাল্টি শুটে হারিয়ে মেয়েদের বিভাগে চ্যাম্পিয়ন সাধুটিলা স্কুল। অন্যদিকে অনূর্ধ্ব 15 ছেলেদের বিভাগে বোধজং স্কুল অরুন্ধতীনগর স্কুলকে এবং অনূর্ধ্ব 17 বিভাগে সেন্ট পলস স্কুল সুখময় স্কুলকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। তিনটি বিভাগের বিজয়ী তিনটি দল ডুকলি বিভাগের বিজয়ী দলগুলোর সাথে অংশগ্রহণ করবে। এদিকে উভয় বিভাগের 8 দলীয় এই আসরের সার্বিক সফলতা কামনা করেন ত্রিপুরা স্কুল স্পোর্টস বোর্ডের পশ্চিম জেলার সম্পাদক শান্তনু সূত্রধর।
আমাদের AMC, Agartala municipality corporation লেভেলের সুব্রত কাপ ফুটবল টুর্নামেন্ট হয়। এই টুর্নামেন্টের AMC লেভেলের খেলাটা এখানে চলছে এই মাঠে। এখানে মোটামুটি আমাদের 8টা টিম এখন পর্যন্ত পার্টিসিপেট করেছে। খেলা অলরেডি শুরু হয়েছে। আন্ডার 17 মেয়েদের খেলা জাস্ট শেষ হলো। নেক্সট খেলাগুলো কিছুক্ষণের মধ্যে আবার শুরু হবে।
প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে অংশগ্রহণকারী দলগুলোর ছেলে মেয়ে ফুটবলাররা নির্ধারিত সময়ে পৌঁছে গিয়েছিল প্রতিযোগিতা স্থানে, কিন্তু নির্ধারিত সময়ে মাঠে পৌঁছায়নি আয়োজক কমিটির কর্মকর্তারা, যার কারণে প্রায় 1.5 ঘন্টা পর শুরু হয় ম্যাচ। পাশাপাশি ম্যাচ পরিচালনার ক্ষেত্রে পরিলক্ষিত হয়েছে একাধিক ত্রুটি। প্রশ্ন উঠতে শুরু করেছে, দপ্তরের এত গাফিলতি থাকলে কতটুকু সফল হবে আগামী দিনে গোটা রাজ্যে এই আসর, যা নিয়ে প্রশ্ন তুলেছেন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। Bureau report, news Vanguard.